২০২৫ সালে বলিউডে মুক্তি পাচ্ছে দর্শকদের জন্য নানান ধরনের আকর্ষণীয় সিনেমা। সিনেমা প্রেমীদের জন্য অপেক্ষা করছে চমকপ্রদ সব গল্প। বলিউড তারকাদের ভিড়ে ভরপুর হাউসফুল ৫ কমেডি সিনেমা মুক্তি পাবে ৬ জুন। অভিনয়ে আছেন অক্ষয় কুমার, অভিষেক বচ্চন, জ্যাকলিন ফার্নান্দেজ সহ আরও অনেকেই। ইন্দিরা গান্ধীর জীবনের প্রেক্ষাপটে নির্মিত সিনেমা ইমার্জেন্সি। কঙ্গনা রানাওয়াত থাকছেন পরিচালক ও প্রধান চরিত্রে। মুক্তির তারিখ ১৭ই জানুয়ারি। ছত্রপতি সম্ভাজি মহারাজের জীবনী নিয়ে নির্মিত সিনেমা ছাবা মুক্তি পাবে ১৪ই ফেব্রুয়ারি। ভিকি কৌশল ও রাশ্মিকা মান্দানাকে দেখা যাবে মূল চরিত্রে। অজয় দেবগনের জনপ্রিয় রেইডের সিকুয়েল রেইড ২ মুক্তি পাবে ১ মে। হৃতিক রোশন ও টাইগার শ্রফ অভিনীত অ্যাকশন থ্রিলার ওয়ার ২ দ্বিতীয় কিস্তি মুক্তি পাবে ১৫ই আগস্ট। ঈদ উপলক্ষে আসছে সালমান খানের অ্যাকশন ড্রামা সিকান্দার। ভারত পাকিস্তান যুদ্ধের প্রেক্ষাপটে নির্মিত সিনেমা লাহোর ১৯৪৭। সিনেমাটি প্রযোজনা করেছেন আমির খান। মুক্তি পাবে এই বছরের আগস্টে। গুপ্তচর বৃত্তি নিয়ে নির্মিত আলফা সিনেমাটি মুক্তি পাবে এবছরের বড়দিনে। আলিয়া ভাট ও ববি দেওল রয়েছেন গুরুত্বপূর্ণ চরিত্রে। এবছর বলিউডের বিভিন্ন ধাঁচের সিনেমা দেখতে পাবেন দর্শকরা, যা হাসি, অ্যাকশন, ইতিহাস আর থ্রিলারে ভরপুর।